সবসময় সাজেস্ট করব যে দুই হাজারের পরের মডেলের গাড়িগুলো কেনার চিন্তা করবেন রাইড শেয়ারিংয়ের জন্য। এত লোয়েস্ট মডেলের গাড়িগুলো দিয়ে রাইড শেয়ার আমার মনে হয় না করাই ভালো। তাতে করে আপনার পরিশ্রম বেশি হবে, ইনকামও কম হবে এবং দিন শেষে একটা সময় গিয়ে আপনি বিরক্ত হয়ে যাবেন এবং বলবেন যে রাইড শেয়ার না করাই ভালো, ইনকাম নেই, ভালো না, বিভিন্ন বদনাম করবেন। তো এটার বিস্তারিত বলতে গেলে আসলে অনেক কথা বলতে হবে। তো আমি সবসময় সাজেস্ট করি যে দুই হাজারের আগের মডেলগুলো, অর্থাৎ দুই হাজার মডেল থেকে আপ মডেলগুলো চেষ্টা করবেন সবসময় রাইড শেয়ারিংয়ের জন্য গাড়ি কিনতে। তাতে করে অনেকগুলো বেনিফিট পাবেন এখানে। যেমন দুই হাজার মডেল থেকে যদি আপনি গাড়ি কিনেন, এই গাড়িটাতে আপনি ইন্টারসিটি ট্রিপ পাবেন, পাশাপাশি সিটি ট্রিপ পাবেন। আর দুই হাজারের নিচের মডেলের গাড়িগুলো কিন্তু আপনি ইন্টারসিটি ট্রিপ পাবেন না, নাইনটি হান্ড্রেড টেন গাড়িগুলোতে কিন্তু আপনি ইন্টারসিটি ট্রিপ পাবেন না, সিটি ট্রিপ পাবেন। দুই হাজার আপ মডেলের গাড়িগুলো থেকে কিন্তু আপনারা সবসময় মোটামুটি ইন্টারসিটি ট্রিপগুলো পেতে পারেন এবং পাশাপাশি উবার এক্সে চলবে, মোটামুটি ভাড়া পাওয়া যাবে। আর নিচের মডেলের গাড়িগুলো আপনি ইন্টারসিটি ট্রিপ পাবেন না, সারাদিন অনেক পরিশ্রম করতে হবে, অনেক সময় ট্রিপ ক্যান্সেল হয়ে যাবে, পরিশ্রম বেশি হবে, গাড়ির কিছুদিন পর পরে কাজ করতে হবে, এসি ভালো কাজ করবে না, বিভিন্ন সমস্যা হতে পারে। যাক, এত ডিটেলস আসলে ভিডিওতে বললে ভিডিও অনেক লং হয়ে যাবে, আশা করি সংক্ষেপে বুঝে নিতে পারবেন। আর দুই হাজারের পরের মডেলের গাড়িগুলো দিয়ে কিন্তু আপনি উবার এক্সে রাইড করতে পারবেন, পাশাপাশি ইন্টারসিটি ট্রিপও পাবেন। এবং আরও ভালো হবে যদি দুই হাজার দশের মডেলের পরে গাড়ি, অর্থাৎ দুই হাজার এগারো সালের গাড়িগুলো থেকে আপনার রাইড শেয়ার করেন, সেক্ষেত্রে আপনারা উবার প্রিমিয়ার ইউজ করতে পারবেন। এবং পাশাপাশি এটার যে একটা বেনিফিট পাবেন সেটা হচ্ছে রাইড শেয়ারিংয়ের পাশাপাশি কিন্তু আপনারা রেন্টিকারের ট্রিপ দিতে পারবেন, বিভিন্ন পার্সোনাল ট্রিপগুলো দিতে পারবেন, বিভিন্ন রাইড শেয়ারের কাস্টমার যারা গাড়িতে উঠবে তারা কিন্তু আপনার গাড়িটা যদি পছন্দ করে, গাড়িটা যদি ভালো লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পার্সোনালি কন্ট্যাক্ট করে রাখবে পার্সোনাল ট্রিপের জন্য। তাতে করে অনেকগুলো ট্রিপ পাবেন এবং আপনার ট্রিপের অভাব থাকবে না। আপনি